হ্যারিস-ওয়ালয প্রচার দলের ন্যাশনাল কো-চেয়ার সেনেটর ক্রিস কুন্স দাবি করেছেন, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হলে প্রথম দিনই ইউক্রেনকে সব ধরনের সহায়তা দেওয়া বন্ধ করবেন। কুন্সের অভিযোগ, ট্রাম্প কখনোই পুতিনের কোনো কাজের সমালোচনা করেন না। অন্যদিকে আরেক ডেমোক্রেটিক সেনেটর মার্ক কেলি বলেছেন, ইউক্রেন বিষয়ে ট্রাম্পের নানা মন্তব্য দেশের পাশাপাশি নেটোর মিত্রদেরও ঝুঁকিতে ফেলছে।
সেনেটর ক্রিস কুন্স বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন থেকেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তার সম্পর্ক। তাই পুতিন ইউক্রেনে হামলা করে হাজার হাজার মানুষ মারলেও ট্রাম্প কখনোই তার এমন পদক্ষেপের সমালোচনা করেননি। কুন্স অভিযোগ করেন, পুতিনের হঠকারী সিদ্ধান্ত ও নৃশংস হত্যাকাণ্ডের পদক্ষেপের সমালোচনার বদলে তাকে বিচক্ষণ আখ্যা দিয়েছেন ট্রাম্প। নির্বাচিত হলে ইউক্রেনের পক্ষ নেবেন কিনা মঙ্গলবারের প্রেসিডেন্সিয়াল বিতর্কে এমন প্রশ্ন করা হলে ট্রাম্প এর উত্তর এড়িয়ে যান। বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশ ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে উল্লেখ করে এর জন্য বাইডেন হ্যারিস প্রশাসনকে কৃতিত্ব দেন তিনি। তিনি দাবি করেন, ডোনাল্ড ট্রাম্পের কাছে এই যুদ্ধ শেষ করার কোনো কার্যকর পরিকল্পনা নেই। এই বিষয়টি সম্পর্কে জানতে চাইলে আরেক সেনেটর মার্ক কেলি বলেন, ডোনাল্ড ট্রাম্প আসলে চান এই যুদ্ধে রাশিয়া জিতুক। তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পের আচরণ থেকে স্পষ্ট যে তিনি এক নায়কদের পছন্দ করেন। সেনেটর কেইলি অভিযোগ করেন, ডোনাল্ড ট্রাম্পের আচার আচরণ ও কথাবার্তা এরই মধ্যে দেশের মানুষের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে। তিনি মনে করেন, ট্রাম্প নেটোর বিরুদ্ধে পুতিনের পদক্ষেপ নেওয়ার হুমকির বিষয়ে যে ধরনের উদাসীনতা প্রদর্শন করেছেন তা অত্যন্ত বিপজ্জনক। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।